আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো গোলকাটের ছায়া। তার জন্য প্রথমেই তোমাদের চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। দেখো আমি ভাঁজ করে নিচ্ছি, তোমরাও ভাঁজ করে নেবে। তো তোমাদেরকে এটার উপর ড্রয়িং করে দেখাবো, আর অঙ্কটা আজকে তোমাদের দেখাচ্ছি না, তবে মাপটাই বলে দেবো তোমাদের। এখানে অঙ্কটা তোমাদের যদিও দেওয়া নেই, তবুও অঙ্কের মাপটা থাকছে একদিকে নয়, এই যে এদিকে নিলাম নয়, এবার লম্বাটা হবে চোদ্দো। ফুল অঙ্কটা দিলাম না, কিন্তু ড্রয়িংয়ের সময় তো কাজে লেগে গেল আমাদের অঙ্কটা। তো দেখো একদিকে হবে নয় আর একদিকে হবে চোদ্দো। দেখো তোমাদের এই যে এই দিকটা দেখছো, এই দিকটা আছে চোদ্দো, তো এই দিকটা হবে চোদ্দো আর এই দিকটা হবে নয়। তো তোমরা এটা কাটবে, এদিকটা এদিকটা, এটা চোদ্দো এটা নয়। চলো আমরা কেটে নিই, এটা কেটে নিব, তোমরাও এটা কেটে নাও। আর তোমরা যদি গোলকাটের সেলাইটা দেখতে চাও, গোলকাটের ছায়ার, তাহলে আমাকে কমেন্টে বলবা, তাহলে তোমাদের সেলাইয়ের যে ভিডিওটা হবে সেটা তোমাদের দেখিয়ে দেব। দেখো এটা আমি কেটে নিলাম, যে হয়ে গেল আমার কাটা। তো দেখো এই যে দুটো দেখছো, দুটো পার্ট জয়েন্ট, যে দুটো দিক আছে এই দুটো কিন্তু জয়েন্ট দিক। এই যে দেখো এবার আমরা এটার মিডিল বরাবর কেটে দেবো, এই যে এটার মিডিল বরাবর আমরা কেটে নেব। দেখো আমি কেটে নিচ্ছি কোন জায়গাটা, সেই জায়গাটা মতো তোমরাও কেটে নেবে। যে হয়ে গেল। দেখো এটা কেমন হচ্ছে কেটে, তোমাদেরও এরকম হবে। এই যে আমি কুচি করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এটা কমপ্লিট। দেখো এরকম হবে গোল কাটে। তোমরা সেলাইটা শিখতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলো। আজকের জন্য খোদা হাফেজ।